নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা প্রত্যেকেরই শুভ সকাল জানাই আজকের ভিডিওটা শুরু করতেছি। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। আজকে খুব সকালবেলায় আপনার রোদ উঠতে উঠছে আর কি। এখন বাজতেছে প্রায় ছয়টা বিশের মতো আর কি। আমি উঠছি আপনার ছয়টা বাজে, সীমা পাঁচটা বাজে উঠছে। তো সীমা তো সকালবেলায় উঠে, উঠে কাম টাম শেষ করে আপনার ঠাকুর পূজা দেয়। তো ঠাকুর পূজা আপনার সাড়ে ছয়টার ভিতরে সাতটার ভিতরে দেওয়ার চেষ্টা করে আর কি। প্রতিদিনই প্রত্যেক দিনই আর কি এরমভাবেই দিয়ে আইতেছে আর কি। তো ভাবলাম একটু ঘুরে ঘুরে যাই। আমি তো আপনার সকালবেলা একটু প্রাকৃতিক দৃশ্যটি আটটা ছড়িয়েও যাই, আর আপনারাও একটু ঘুরে ঘুরে দেখায় আর কি। বাঘের ভিতরে আপনার কথা কইলে না পরে আপনার এই যে কুকিল পাখির যে মধুর ডাকটি, এটি আপনার শোনা যায় না। তো এই কারণে বাঘের ভিতরে থেকে আই উঠছে আর কি। মেলাক্ষণ অপেক্ষা করছিলাম যে কুকিল পাখির মধুর ডাকটি আপনারা শোনাইতাম। মাঝে মাঝে ডাহে, আবার কথা কইলে এইভাবে মাঝে মাঝে কয় না আর কি। দেখেন উসে ওখানে আপনার লুঙ্গি টুঙ্গি যা আছে সব ভিজে যেতেছে গা, ধানটা ফাঁকিয়ে আছে গা। এই যে এই ধানটার লাগিয়ে বুঝছেন, এই ধানটার লাগিয়ে কৃষক কি পরিমাণ যে কষ্ট করে। আর এই বছর ফসল খুব ভালো হয়েছে। আমি সকালে প্রত্যেক দিনই আপনার মানে প্রত্যেক দিন বলতে আমি অন্তত পক্ষে চেষ্টা করি গ্রামের পরিবেশটা যাতে আপনারা ঘুরে ঘুরে একটু দেখানি যায়, সুন্দর কই আছে এটা বিশ্রে বাইর করার চেষ্টা করি আর কি। তো বেশি দূরে যায় না, তার কারণ হইল গিয়া আমার চ্যানেলটা তো খুব একটা বড় না। আসলে আমরা ওখানে মনে করেন এক জায়গাত গিয়া যে কইয়াম যে আমার একটা চ্যানেল আছে, আপনারা একটু নতুন নতুন জায়গা কই আছে একটু ঘুরে ঘুরে সুন্দর জায়গা কই আছে একটু দেখাই। আসলে আজকাল না তিন চার হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল মানুষের কোনো দামই দিতে চায় না। এই যে দেন নতুন করে আবার বেগুনের ফুল ফুটতেছে। এই যে দেখুন গাছে গাছে কি সুন্দর বেগুনের ফুল ফুটতেছে। এই কয়েকদিনের ভিতরে আবার নতুন করে এটি হইব আর কি, বেগুন হইব। আমরা গ্রামে একটা প্রবাদ আছে, আপনি যদি ফস কৃষি করেন তাহলে করতে হইব আপনার সবার আগে, আর যদি সবার আগে না পারেন তাহলে সবার লাস্টে করবেন। খেয়াল লাগে জানেন, সবার আগে কিন্তু একটা জিনিসের ডিমান্ড থাকে বেশি। যেমন এখন আশি টাকা একশো টাকা কেজি কিন্তু বেগুন। তখন যদি যার পাঁচ কাঠা বা দুই কাঠা ক্ষেত আছে সেই তো মনে করেন যে মোটামুটি লাভবান হইব। এটা হচ্ছে আমরা বটনাল্লা কই আর কি। আমি কাছ থেকে আপনারা দেখাই, এটা হচ্ছে বটনাল্লা গাছ, এই যে পাট যেটা কয় আর কি, এটা বিদেশি পাট। আর আমরা দেশি নাল্লাটা খুব একটা বেশি লাগাই না আর কি। আমার ছোটো ভাই গাছ টাছ কাটিয়ে লইয়া আয় পড়তেছে।
দেখেন সকাল সাতটা বাজার আগেই আপনার গাছ টাছ কাটতে লয়ে যাইতেছে রে। পরিশ্রম করুন লাগে তো প্রচুর পরিমাণে। আমার মামার ডেঙ্গা খেত আর কি, কি সুন্দর ডেঙ্গা হয়েছে দেখছেন। ডেঙ্গার পাশাপাশি এদিকে আবার এক সিলতা ইয়েও দিছে, ওই যে দেখেন কি সুন্দর মামা পাট শাক দিছে আর কি, একেবারে টাটকা পাট শাক। আর এদিকে মামা আপনার মরিচ তুলতেছে আর কি। ডেঙ্গাটা দেখে খুব ভালো লাগলো। মামা মরিচ অন কত রিয়া?
ওই তোরা কাঁচামরিচ তুলি না তো,
তে
মরিচ
ফাংনাডি কাঁচামরিচ অন কত আছে মামা?
আচ্ছা না পঞ্চাশ টাকা ষাট টাকা।
না না একটু বেশি, তিন চার দিন আগে কি আরো বেশি আছেন না?
তিন চার দিন আগে আসছিল আশি টাকা।
অনেক একটু দামটা কমে আছে।
দম ধরে তো কয় কমে গেছে।
না আমি তিন চার দিন আগে যে মোহনগঞ্জ গেছিলাম, পরে এক দোকানদারে জিগাইছি, পরে কোথায় কয় দাদা আজকে আমরা বাহাত্তর টাকা কেজি পাইকারি আনছি।
বুঝতে পারে।
না হানি তো কাটে না, আইসিন গেছে গা।
হ্যাঁ কষ্ট হয়।
কষ্ট হয়।
আমার মামা সকালবেলা আপনার ডেঙ্গা কাটতেছে আর কি, এটি ধান সিদ্ধ দেওয়ার লাগিয়া। আস্তে আস্তে তো আপনার ধান কাটা শেষ হয়ে যেতেছে, এখন তো খোরাকির লাগিয়া আপনার ধান সিদ্ধ দেওয়ান লাগবো। তো এটি আবার আপনার জলে বালা আর কি। ও ও আচ্ছা আচ্ছা,
এডি আগে স্টেশনও আসিন, এডি একটা জাত বেটা।
এটি হচ্ছে কুডুরা আর কি। দেখেন এটা নদীর পাড়ে ওই গাছটা হয় বেশি আর কি। বন্ধ দিয়ে আয়া মামার সাথে কতক্ষণ বালা মন্দ আলাপ টালাপ করিয়া অহন একটু আর একটু সামনে যাইতেছে আর কি। সামনের পরিবেশটা একটু আপনারা ঘুরে ঘুরে দেখাই। আসলে আমরা এদিকে না আপনার দেখা গেছে যে আমরা হিন্দু পরিবার যদি তাহে বিশটা, তাহলে মুসলিম পরিবার আছে পাঁচ হাজার, মানে আমি কথার কথা দেখাইতেছি আর কি। তো আমরা শুরু থেকেই তো তার সাথে এই দেখা গেছে যে সামনাসামনি দেখা সাক্ষাৎ, এরপরে একটা মনের মিল, সব কিছুই পাওয়া গেছে আর কি। মানে বেশিরভাগই আপনার মুসলিম সম্প্রদায়ের সাথে দেখা গেছে যে আমরা খুব ভালো সুসম্পর্ক আর কি, সবার সাথে মিলে জিলে থাকার চেষ্টা করি, এটাই তো নিয়ম। প্রতিদিন সকালে মনোরঞ্জন ভালো আছেননি, বেহেরি জিজ্ঞাসা টিজ্ঞাসা করি, আমরাও জিজ্ঞাই ভালো আছেননি, ভালো মন্দ জিজ্ঞান, এটাই তো স্বাভাবিক। কেউ কেউ তো আর খাওয়াইতো না। এই মুখের যে ভাষাটা এটাই তো সবচেয়ে বড় কথা, যে বালা মন্দটা জিগান নিচে, এটাই তো। এছাড়া আর কি তা আমনে আমি কোটি টিয়ার মালিক হইলেও কি সাথে করে লয়ে যেতে পারবাম? সাথে করে থাকবো ব্যবহারটা, আচার ব্যবহারটাই সারা জীবন থাকবো।
আজকে আপনারা দেখা মিলল, দেখুন বটনাল্লা ক্ষেত আগের চেয়ে কত বড় হয়ে গেছে গা। আর কিছু কিছু ক্ষেত আপনার হগলে ভালো হয়েছে আর কি। ওই যে দেখুন, এটি হচ্ছে বটনাল্লা, আমরা গ্রামে এটিরে বটনাল্লা কই আর কি। এটির ভিতরে আপনার প্রচুর পরিমাণে আপনার ঘাস পাওয়া যায় আর কি, ঘাসের সিজনই এখন। ওই যে নদীর ভারও ক্ষেত টেত করে দিতেছে, সবজি ক্ষেত করছে, দেখছেন নদীর ভারও কি সুন্দর সবজি ক্ষেত করে দিতেছে। অনেকটা দূরা, যাই হোক এরপর আর যাইতাম না, একটু আশপাশটা ঘুরে ঘুরে আপনারা দেখাই, তাহলে আপনারা ভালো লাগবে। এই যে দেখেন দড়ি আর হলো গিয়ে এই যে কুড়া, কথাটা বুঝতে পারছেন? দড়ি আর হলো গিয়ে কুড়া। তো হেইপারের অনেকটি পরিবার আছে যারা মনে করেন যে নৌকাটার উপরে নির্ভর করে। তো নৌকার কিন্তু আপনার আমি আপনার সুন্দর করে দেখাইতেছি। এই যে দেখেন নৌকার এনে কিন্তু বান দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন নৌকার এই মাথা তো কিন্তু একটা এই যে জিঞ্জিল আছে। তো এই মাথা দিয়ে যখন আপনি টান দিবেন তখন ওই যে এই মাথাতে একটা কুড়ি আছে, এই কুড়ির মধ্যে দড়ি বান্ধা আছে। এই যে বাবা আমনে আমনে আয়ত্তাছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমারে লয়ে গেছেন কি একবারে। বিশেষ করে বন্যা কইন, বন্যা তো আমরা এন প্রতি বছরই হয়, মানে নদীর উপরে দিয়ে জল করায় সব প্রতি বছরই। এদিকে ছাত্র টাত্র যা আছে সবাই কষ্ট করে আপনার নৌকা দেওয়া যায় আর কি, যাতায়াত করে। এই বছর সুন্দর ধান হয়েছে, সুন্দর ধান হয়েছে এই বছরের মতো ধান। মনে করেন যে মানে যারা গৃহস্থী করে, আসলে আমরা তো ঔষধের ব্যবসা করি, কোন মনারি দোয়ান কোন, প্রত্যেকেই কিন্তু বিহাল বেলা আয়া বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হয়। তাই এখন একটাই আলাপ এটা হয়েছে, আপনার প্রতিদিন যে ক্ষেত কাটা হইতাছে, এ একজনে আলাপ করতেছে যে আমি পাঁচ কাঠা জমি করছি, আমার ধান হয়েছে পঞ্চাশ মন, বাগালে টগালে দিয়ে আমার তেতাল্লিশ চৌচল্লিশ মন টিকছে। তো চৌচল্লিশ মন ধানের দাম ধরেন নয়শো টাকা কেজি হইলেও তো মনে করেন যে প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি, ঠিক না? তাই মনে করুন আপনার এই বছরের মতো মানে এই ধান জমি অত এই মানে অত হইতে আর বোঝা যায় যে দুই চার দশ বছরের ভিতরে আর দেয়া গেছে না। তবে আবার এনে একটা কথা আছে, কিছু কিছু বন্ধ আবার মাইর গেছে, জেনে আপনার ধরেন ওই জল টল সব কিছু ঠিক আছে, এরপরে আপনার ধানও আইছে ঠিক মতে, এরপরে হঠাৎ করে আপনার মানে অতিরিক্ত খরার কারণে আবার কোনো কোনো ক্ষেত আছে আপনার করে চুষো হয়ে গেছে আর কি। তো এই হলো অবস্থা। এটা হাতে গোনা কয়েকটা। আমার এক সাথে দোকান, এই যে কাপড়ের দোকানদার, মাঝে মাঝে তো আপনারা দেখেনি, হেলার আপনার এগারো কাঠা জমিনের মধ্যে মাত্র তেরো মন ধান হয়েছে, সব হিজা মরা হয়ে গেছে আর কি। এরকম হাতে গোনা কয়েকজন আছে। আর তাছাড়া এই যে আমরা হিজামরা কইল এই ধান দিলে আর কি, এই যে এই ধান দিলে কই আমরা হিজামরা। যেমন এই ক্ষেতটার মধ্যে মাঝে মাঝে হিজামরা আছে, এই যে এটি কই আমরা হিজামরা, একদম সুসা। তো এই আর কি
কই এনো বলি একটা মুগরা, এনো বলি একটা সাপ।
থাকতেই পারে, আমি তো আর দেখছি না, কইতে পারতাম না। আর শ্মশান ঘাটে তো এটা অনেক সময় চক্ষু ফিরেও যায়, এটাই আর কি। আমার মামুর কাছ থেকে ডেঙ্গা নিয়ে আর কি, মানে মামু খেতে ঢুকতেছে, দুলে ডেঙ্গা লয়ে যাই মামু নিতে। মামা একটু মোটাটি দেন যে, আপনার বৌমা বড় মাছ দেখাইতো।
ওটা দিতাম।
হ্যাঁ তিরিশ টাকা দিলেন। মামা গরু কয়টা মানে? দুইটা।
গরু আছে তিনটে,
এই যে একটা কিনছিলেন যে, না পরে গাই বাছুর কিনছিলেন?
লাল একটা কিনছিলাম না,
হ্যাঁ
এটা তো ওর নজর লাগে বেটা বাদি গিরেছে।
আচ্ছা আচ্ছা
ওর আর একটা কিনছি সাদা,
আচ্ছা।
মানে এইটা বাড়ি আর কেউ ছায়া দেখে না, বুঝছো?
হ্যাঁ
মানে এই যে সাদা গরুই,
সাদা গরুই ভালো এটা।
সাদা গরুই বলা কেউ নজর টজর দেয় না, বুঝছো?
হ্যাঁ এটা ঠিক আছে।
একদিন আমার জিগাইছে, বুঝছো,
হ্যাঁ যে দুধ কথা নিতে তে
যাবো না গাড়িটা কোথায় চল,
হ আচ্ছা আচ্ছা।
আমি বলছি আশি হাজার ঠিক।
হ্যাঁ
পরের দিন তো বেটা রমজান বেটা যায় বইতারে না।
লাত্তি মেরে ধরে।
হ্যাঁ ওরে
উতার ভরা দিছুন।
শুনো না হরে তো উত্তর হরে টুতর হরে দিয়ে আনিয়া ওর আবার কসলে কসলে ভাব করছি।
হ্যাঁ, এই লোকটির সামনে তাহলে আর দামটা হইতো কই না যে।
ওরে সাত আট দিন হরে
হুম,
আমার আর এটা খেয়াল নাই বুঝছো,
হ্যাঁ
এটা জিগাইতেছে।
হ্যাঁ।
নো।
তো এই যে দেখেন এক পূজা ডেঙ্গা দিয়ে দিছে, কইছি তিরিশ টিয়ার দিত, কয়েক তুমি আমার ভাগ্না। বাজারও আপনার মোটা মোটা ডেঙ্গা, আপনার চার মোটা আপনার দেখা গেছে যে ইয়া সাইডে ডেঙ্গা বিশ টিয়া। তো দেখুন এক পূজা দিছে, এই যে কতটি ডেঙ্গা তো দেখতেই পারতেছেন। তো যাই হোক, আসলে এদিকের মানুষ না খুব মানে স্নেহ করে কোনো জিনিস। আপনার এই যে হেলার আপনার রেলের চাকরি করে আর কি, রেলের ওই যে আমরা যে ব্রিজটা দেখতেছেন না, যে ব্রিজটার সামনে আপনার গাড়িটা থামায়, এনে আর কি আপনার লাল রঙের যে পতাকা এটি উড়ায় আর কি, দুই তিন বেলা, তিন বেলা, হ্যাঁ তিন বেলা চার বেলা আর কি। তো যাই হোক, লাইনটা ক্লিয়ার আছে কিনা এটা পতাকা দিয়ে দেখায়। আট দশ হাজার টাকা বোধহয় বেতন পায়, পাশাপাশি দুই তিনটা গরুও আছে, এটিও ফালে আর গৃহস্থী করে আর কি। এই মাঝে মাঝে কিছু ফসকিসি করে, চলতে কষ্ট হয়, কিন্তু এটা লাগিয়ে আমি ফ্রিতে কইলে দিল, কিন্তু দরকারটা কিতা আছে, তিরিশটা টাকা তো আর বড় কিছু না। ফাতার দরকারটা কিতা, ফাতা তুমি খাইতা না তো, ফাতা ফালাই দাও।
কচি হাতা দি
ও শাক খাইতা। আমার মম কি করে, মম রান্না বয়েছে, মম কি রান্না রান্না করতেছেন?
আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত। ও মাই গড,
গুলা হানি হিন্দু যায়
না চিল্লাইতেছে যে।
কি তাহলে ফিরলে কে আচ্ছা ক্যামেরা বন্ধ। কিতা ভালো তাহলে তোমার দিয়ে আমরা এই
এটি দিয়ে কি শাক খাইবা?
হ্যাঁ, এটা কইলা শাক খেলে ভালো লাগবো।
তো এই যে এটি দিয়ে শাক খাইবো আর কি। আর দেখুন এই যে ডেঙ্গাটি, এ দেখুন কতটি ডেঙ্গা, মাত্র তিরিশ টাকা দিয়ে আনছি। মাত্র মামা আইসিন যে আমরা সম্পর্কে মামা হয়, তো মামা কইতাছে কই এই ডেঙ্গাটি বাজার আশিটি হইব, হয়ে গেছে না?
ওই বই ওই বই
মাত্র তিরিশ টাকা দিয়ে আনছি মা, বুঝছো? কইছি মাত্র তিরিশ টাকা দিয়ে আনছি। আমি মনে হচ্ছি বেটা কি আমার টকাইলো না এটা, তখন দেখা যায় না
না মানছি একটা মানুষ ঠকাইতো না, মুল্লা ভাই খুব তুমি মাগনা রাখবো কি লাগবে না।
না মাং না কইছি না যে বেটা বেচারার অবস্থা একটু বালা না, বুঝছো?
এটাই তো কত ডেঙ্গা বাচ্চা দেখা যায় দুইলে, আর যে সময় আনছো ওই সময় দেখা গেছে মেলাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেও কিন্তু দেখো কতটি ডেঙ্গা, মাত্র তিরিশটি।
হ্যাঁ
হ্যাঁ, এই ডেঙ্গাটি কিন্তু আপনার খুব ভালো হয়েছে। তো আপনার কাছে কেমন লাগছে কমেন্টে জানাই যে। প্রত্যেকটা ডেঙ্গাই কিন্তু এই যে দেখুন ডুগডুগা, এই যে দেখছুন ডুগডুগা, এই যে এই যে ডুগডুগা ডেঙ্গা। আমার মা জননীর রান্দা কত দূর হইছে।
সীমা ইয়ল দেখে এইটা।
আজকে ট্রেনের গতিটা কিন্তু অনেকটা বেশি দেখেন, আপনারা প্রতিদিন তো দেখো নেই, আজকে ট্রেনের গতিটা বেশি। এ আর একটু সামনে গিয়ে বাবা গতি কমে যাবো গা। আস্তে আস্তে ট্রেনের গতি কমে যাইতেছে। এটি হলো নাইল্যা পাতা শুকাইছে যে একেবারে মসমসা করে অনেক বাজতাছে আর কি, শুকনা নাইল্যা পাতা মানে পাট শাক যেটা রেখা হয় আর কি। আমার মা ইন্দে দেখেন মরিচ কাচতেছে, মরিচ বেশি দিয়ালতো না মা?
না আলু ভর্তা মেরে দিলাম।
ও আজকে তো স্কুল আছে, কারণে মা খাই যাবো আর কি।
অন্যদিন তো ভাত আছে, ভাত নেই, আগে তো নাইলে হতারি আছে, নাইলে খাওয়া হইতো না।
তারা হরি বইয়ে দুই কামে দুইজন ব্যস্ত আর কি।
কলম দিয়ে
কি সুন্দর কাঁচামরিচ হয়েছে। খাওয়াটা চললেও কি কম, খাওয়াটা চললেও তো অনেক কিছু।
আমরা গাছও কি সুন্দর গোলাপ ফুল ফুটছে, বেশ কয়েকটা ফুল ফুটছে। ছোট্ট গাছটা এখন আস্তে আস্তে কত বড় হয়ে গেছে। ধনিয়া পাতাটি বাড়তে গেছে, দেখছেন? এই যে এটি হচ্ছে ধনিয়া পাতা আর কি, দেশি ধনিয়া পাতা। এই দেখুন, আপনারা যারা চিনেন না তারা একটু দেখেন, আর যারা চিনেন তো চিনেনি। মানুষ তো আছে অনেকেই, যেটা সবচেয়ে বেশি চিনার কথা এটা অনেক মানুষ আছে চিনে না। এই যে দেখুন, ইন্দা আবার এই যে মিষ্টি আলুর গাছ হইতেছে আর কি। রাত্রের মসুরির ডাইল এটারে ই শুকাইবো আর কি। এই যে শুকনা মরিচ দিয়ে একেবারে গুঁড়া করে দিয়েছে, এখন গরম ভাতের সাথে খাইলে সেই টেস্ট লাগবে। এটা হচ্ছে আপনার এই যে ডেঙ্গা গুঁড়া আর কি, যেটা আমরা ডাটা কই। এটা থেকে মাটিটা আর বীজটা আলাদা করা হইতেছে আর কি।
নাল্লে ডির মধ্যে ভালো তুলি নাল্লে গুড়া দিকে এটির মধ্যে ভালো তুলি হেন্দে কুবাইয়া
হুম হুম
নাল্লে গুড়া দিয়ে ফেলাই তুই
হ্যাঁ
নাল্লে গুড়া দি মধ্যে
হয়, একসাথে তুই দাও। ব্যক্তি ও তো ডিনাইলে গুড়া ব্যক্তি ভালাইব
এই দিয়ে এই জায়গাটা লাগবে।
লাগবো না। তো দাদা ভাই দিদি ভাইরা বাড়ি থেকে বাইরিলাম মাত্র, মানে বট গাছ চলে রেঞ্জা যাইতেছি আর কি। আজকে আপনার দুলে ভাত খাইছি আর কি। তো আমি সকালেতে সকালে ভাত টাত খাই না আর কি, জোরাজুরি করতেছে মা আর সীমা। পরে আপনার কালকে রাইতে যে ডাইল আছিন মুসুরির ডাইল, এটা শুকনা করিয়া শুকাইছে আর কি। তো এটা আপনার পেঁয়াজ কাঁচা ইয়া পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে আপনার একটা জোড়া সিস্টেম করছে আর কি। আর নাইলে পাতা যে আছেন, নাইলে পাতা তো ভাত যে দেখছেনই, তো এটা দিয়ে আপনার একটা গরম গরম ভাত পেটটা ভরে খাইছি। আসলে আমি সবাই বেলা খাই না আর কি, খাই না এই কারণেই খাইলে পরে আপনার দূরে বেলা দুলে ভাত খাইতে পারি না আর কি। তো যাই হোক, আস্তে আস্তে আয় পড়ছি, বাজারে যাই। আজকে একটু দোকানটা আপনারা ঘুরাই দেখায় এমনি। চলেন দাদা ভাই দিদি বাইরে। আজকে প্রচুর রোদ উঠছে, দেখুন রোদের অবস্থা।